আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বন্ড ছেড়ে ৫ ব্যাংক তুলবে ২,০০০ কোটি টাকা। চলুন বিস্তারিত তথ্য জেনে নেই দৈনিক ইত্তেফাকের মাধ্যমে। প্রিয় দর্শক, পুঁজিবাজারে তালিকাভুক্ত ৫টি ব্যাংক বন্ড ছেড়ে ২,০০০ কোটি টাকা তোলার অনুমোদন দিয়েছে নিয়ন্ত্রক সংস্থা Bangladesh Securities and Exchange Commission BSEC। ব্যাংকগুলো হলো ইসলামী ট্রাস্ট, ঢাকা ব্যাংক এশিয়া ও এক্সিম। এর মধ্যে ইসলামী ব্যাংক ৫০০ কোটি টাকা, ট্রাস্ট ব্যাংক ৪৫০ কোটি টাকা, ঢাকা ব্যাংক ও ব্যাংক এশিয়া ৪০০ কোটি টাকা করে ও এক্সিম ব্যাংক ২৫০ কোটি টাকা তোলার অনুমোদন পেয়েছেন। গত মঙ্গলবার অনুষ্ঠিত বিএসইসির ৯৩২তম কমিশন সভায় এ অনুমোদন দেওয়া হয়। বিএসইসির নির্বাহী পরিচালক ও মুখপাত্র মোহাম্মদ রেজাউল করিম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ইসলামী ব্যাংকের বন্ডের প্রতি ইউনিটের অভিহিত মূল্য ৫০ লাখ টাকা। বন্ডের ট্রাস্টি হিসাবে দায়িত্ব পালন করছেন ডিবিএইচ ফাইন্যান্স পিএলসি। অরেঞ্জার হিসাবে কাজ করছে ইউসিবি ইনভেস্টমেন্টের প্রাইম ব্যাংক ইনভেস্টমেন্ট এবং Islami Bank Capital Management Limited. Dhaka ব্যাংকের বন্ডের প্রতি ইউনিটের অভিহিত মূল্য ১০ লাখ টাকা। বন্ডের ট্রাস্টি হিসাবে দায়িত্ব পালন করেছেন ডিবিএইচ ফাইন্যান্স পিএলসি এবং অরেঞ্জার হিসাবে কাজ করছে BRAC EPL Investments Limited. Bank এশিয়ার বন্ডের প্রতি ইউনিটের অভিহিত মূল্য ১ কোটি টাকা। বন্ডের ট্রাস্টি হিসাবে দায়িত্ব পালন করছেন ব্র্যাক ইপিএল ইনভেস্টমেন্টস লিমিটেড এবং অরেঞ্জার হিসাবে কাজ করছে City Bank Capital Resources Limited. Trust ব্যাংকের বন্ডের প্রতি ইউনিটের অভিহিত মূল্য ৫ লাখ টাকা। বন্ডের ট্রাস্টি হিসাবে দায়িত্ব পালন করেছে ব্র্যাক ইপিএল ইনভেস্টমেন্টস এবং অরেঞ্জার হিসাবে কাজ করছে ইউসিবি ইনভেস্টমেন্ট লিমিটেড। এক্সিম ব্যাংকের বন্ডের প্রতি ইউনিটের অভিহিত মূল্য ৫ লাখ টাকা। বন্ডের ট্রাস্টি হিসাবে দায়িত্ব পালন করছেন ডিবিএইচ ফাইন্যান্স পিএলসি এবং অরেঞ্জার হিসেবে কাজ করছে ইউসিবি ইনভেস্টমেন্ট লিমিটেড। বিএসইসির বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রাইভেট প্লেসমেন্টের মাধ্যমে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী ও উচ্চ সম্পদশালী একক বিনিয়োগকারীর কাছে বন্ডগুলো ইস্যু করা হবে। বন্ডগুলো হবে non convertible, unsecured, fully redeemable. বন্ডের অর্থ দিয়ে ব্যাংকগুলো টিয়ার ২ মূলধনের ভিত্তি শক্তিশালী করবে। বন্ডগুলো স্টক এক্সচেঞ্জের অল্টারনেটিভ ট্রেডিং বোর্ডে তালিকাভুক্ত হবে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ তথ্য। বিশেষ সংক্রান্ত আপনার কোনো মতামত থেকে থাকলে অবশ্যই কমেন্ট জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।